রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটি মজলিসে বসে দ্বীনের কিছু কথা বলতেছিলেন, দ্বীনের কিছু আলোচনা করতেছিলেন যে কিভাবে নামাজ প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে দ্বীন প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে ইসলামের আলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। এইরকম কোনো বিষয় নিয়ে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছিলেন, সেই সময় ওই মুহূর্তে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এসে সেখানে উপস্থিত হলেন। যখন জিব্রাইল আলাইহিস সালাম রসুলের সামনে এসে উপস্থিত হলেন, সাহাবারা যখন রসুলের কথা শুনতেছিলেন, দেখতে পাচ্ছেন যে রসুল হাসি খুশি, রসুলের যে মন খুবই হাসি খুশি দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর হঠাৎ করে রসুলের মনটা অন্ধকার হয়ে গেল, কালো হয়ে গেল, রসুলের মুখখানা মলিন হয়ে গেল। যে হঠাৎ করে সাহাবারা রসুলকে জিজ্ঞেস করলেন, যে ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখখানা কালো হয়ে গেল কেন? আপনার মনটা খারাপ হয়ে গেল কেন? আপনি কি আমাদের দ্বারা কোনো কষ্ট পেয়েছেন কিনা? রসুল কোনো কথা বললেন না। রসুল নিস্তব্ধ হয়ে মাথা নিচু করে চুপ হয়ে থাকলেন। বারবার সাহাবারা জিজ্ঞেস করলেন, রসুল কোনো উত্তর দিচ্ছেন না। এমন কি বাণী, এমন কি ওহী, যেটা রসুল শোনার পর রসুলের মনটা মলিন হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে যখন রসুলের কাছে কোরআনের একটি আয়াত, সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন, সূরা ওয়াকিয়ার যখন এই আয়াতটি রসুলের কাছে এনে উপস্থাপন করলেন, রসুল এই আয়াতটা শুনে তার মনটা খারাপ হয়ে গেল। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার যে দুনিয়াতে উম্মত আছে বা আসবে, যত উম্মত আপনার আজ থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসুক আসুক না কেন, সব থেকে, সব নবীদের থেকে, ইয়া রাসূলুল্লাহ, সব নবীদের থেকে আপনার উম্মত জান্নাতে কম যাবে। এবং দুনিয়াতে যত নবী আসছে, সব নবীর উম্মত আপনার উম্মতের থেকে জাহান্নামে কম যাবে। তো এখন এই কথা বলার সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ধরে রাখতে পারলেন না, নিজের চোখ থেকে অশ্রুসিক্ত হয়ে পড়লেন। কারণ আমাদের নবী তার উম্মতের জন্য যে কি পরিমাণ মায়া ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল। ভাই, বিশ্বাস করেন, রসুল যখন ইন্তেকাল করবেন সেই মুহূর্তেও তার ফ্যামিলির কথা জিজ্ঞেস করে নাই, তার মায়ের কথা জিজ্ঞেস করে নাই, তার বাবার কথা জিজ্ঞেস করে নাই, তার মেয়ের কথাও জিজ্ঞেস করে নাই। রসুল শুধু বললেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এই কথা রসুল বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত রয়েছে সেই উম্মতের জন্য রসুল দোয়া করতে করতে দুনিয়া থেকে বিদায় নিলেন এবং রসুলের উম্মতকে বললেন যে হে আমার উম্মত, দুনিয়া থেকে নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। রসুল আমাদেরকে উপদেশ দিয়ে গেলেন, আমাদের কথা চিন্তা করলেন। দেখেন আমার প্রিয় ভাই, সেই রসুলের কাছে যদি এই রকম ওহী এসে পৌঁছায় তাহলে আমাদের রসুলের মন খারাপ তো অবশ্যই হবে, এটা তো স্বাভাবিক। রসুলের মন খারাপ হয়ে গেল। এরপরে বারবার সাহাবারা জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু রসুল কোনো উত্তর দিচ্ছেন না। কিছুক্ষণ পরে দেখতে পেলেন সাহাবারা রসুলের মুখ আবার হাসিতে ফুটে উঠল, যেমন একটি গোলাপ ফুল ছোট্ট কলি থেকে লাল টকটকে দেখা যায়, যেরকম ছোট্ট কলি থেকে ফুটে উঠে ওই রকমভাবে রসুলের মুখখানা হাসিতে ফুটে উঠল। রসুলের চেহারা ঝলমল করতে লাগলো। রসুল এত খুশি হলেন। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন যে ইয়া রসুলাল্লাহ, আপনি হঠাৎ করে আপনার মনটাকে খারাপ করলেন, আপনি আমাদের সাথে কথা বললেন না, আপনি কান্না করলেন, এখন আবার আপনি হাসতেছেন, এখন আবার আপনার মনটা অনেক ভালো দেখা যাচ্ছে, এমন কি হলো আমাদেরকেও একটু বলেন। তখন রসুল বললেন যে শোনো, ফেরেশতা এসে আমাকে ওহী দিল, আমাকে বলল যে ইয়া রাসূলুল্লাহ, সব থেকে আপনার উম্মত জান্নাতে কম যাবে এবং সব থেকে আপনার উম্মত জাহান্নামে বেশি যাবে। এই কথা বলার পর আমার মনটা খারাপ হয়ে গেল। এরপরে যখন তোমরা দেখতে পেলে আমি হাসতেছি, আমার মুখটা হাসিতে ঝলমল করতেছে, আমার মনটা যখন ভালো হয়ে গেল, কারণ ওই সময় আবার আল্লাহ পাক এসে আমাকে আবার ওহী নাজিল করলেন আমার প্রতি, আমাকে বললেন যে সুল্লাতুম মিনাল আউয়ালিন ও সুল্লাতুম মিনাল আখিরিন। আমাকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি আপনাকে ওয়াদা করে বলতেছি যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত সব থেকে বেশি জান্নাতে যাবে, আর অন্য অন্য নবীদের থেকে আপনার উম্মত সব থেকে কম জাহান্নামে যাবে। এই কথা বলার পর আমার মুখ হাসিতে ভরে উঠল, কারণ আমার উম্মত এত দামি, আমার উম্মত এত দামি।